গাইস, আজকের ভিডিওতে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি কয়েকটি মজাদার কুইজ প্রশ্ন। তো চলো ফটাফট শুরু করা যাক। নাম্বার 1, এখানে এই বাচ্চাটি তার মাকে খুঁজছে আর এই বাচ্চাটিকে নিতে তিনজন মা চলে আসে এবং তিনজনই বলে এটা তো আমার বাচ্চা। এখন তোমাদের প্রমাণ করতে হবে এই তিনজনের মধ্যে এটা কার বাচ্চা, এ, বি নাকি সি এর। তো ফটাফট এই বাচ্চাটির মা খুঁজে বের করে দেখাও এবং উত্তরটা কমেন্ট করো। এই বাচ্চাটির আসল মা হচ্ছে বি। যদি তোমরা বাচ্চাটির আসল মা খুঁজে বের করতে পেরেছো তাহলে ভিডিওতে এখনই লাইক করে দাও। নেক্সট প্রশ্ন, বলো তো কোন পাতায় গাছ হয় কিন্তু ফুল হয় না? যদি তোমাদের উত্তরটা জানা থাকে তাহলে এখনই কমেন্ট করে দাও। এই প্রশ্নের সঠিক উত্তর হবে পাথরকুচি। নাম্বার 2, এখানে এমন একটি ছবি আছে যেটা বাকিগুলো থেকে একদম আলাদা। এখন তোমাদের বলতে হবে সেটা কোনটি ছবি। আলাদা ছবি হচ্ছে এই ছেলেটি, কারণ এখানে এই ছেলেটি বাদে সবাই হচ্ছে বয়স্ক। নেক্সট, এখন বলো এখানে কোনটি ছবি মিলছে না? উত্তর হবে এই ছবিটি, কারণ বাকিগুলো হচ্ছে ফল আর এটা ফুল। চলো এবার এই দুটো ছবিকে দেখে তোমরা একটি জিনিসের নাম guess করো কি হতে পারে। প্রথমটা হচ্ছে কাক, তারপরে গছ, তাহলে এখানে এবার জিনিসটির নাম হয়ে যাবে কাগজ। নাম্বার 3, এই বাচ্চাটি প্রথমে কিচেন রুমে যায়, তারপর কিচেন রুমের ফ্রিজ খুলে কিছু খাবার খেয়ে নেয় এবং তারপরে ফ্রিজ বন্ধ করে রুম থেকে চলে যায়। আগে ফ্রিজের মধ্যে এতগুলো খাবার রাখা ছিল, কিন্তু যখন বাচ্চাটি ফ্রিজ থেকে কিছু খাবার বের করে খেয়ে ফেলে তারপর এতগুলো খাবার রয়েছে। তো এখন তোমাদের বলতে হবে বাচ্চাটি ফ্রিজ থেকে এমন কি জিনিস খেয়েছে। বলতে পারলে ফটাফট তোমাদের উত্তর নিচে কমেন্ট করো।
বাচ্চাটি ফ্রিজ থেকে এই বার্গারটি খেয়েছিল। এবার নেক্সট প্রশ্ন, এখানে তোমাদেরকে আরও কি জিনিসের নাম guess করতে হবে। দেখো, প্রথমটা হচ্ছে বেল, তারপরে উন, তো হয়ে গেল বেলুন। নাম্বার 4, এখানে তোমাদেরকে ছবি দেখে মাটির নাম guess করতে হবে। তো এখন তোমরা বলো নামটা কি হতে পারে। দেখো, প্রথমটা হচ্ছে কা, তারপরে দা, তো হয়ে গেল কাদা মাটি। এবার নেক্সট আরো কি মাটির নাম guess করো কি হবে। প্রথমে রয়েছে দয় ওকার, তারপরে আঁশ মানে আশফল, তাহলে এখানে এবার মাটির নাম হয়ে যাবে দোআঁশ। এবার এখানেও আরো কি মাটির নাম বলো তো কি হতে পারে। প্রথমে রয়েছে বেল, তারপরে এ, তো হয়ে গেল বেলে মাটি। নাম্বার 5, এখানে তোমাদেরকে একটি অড ইমোজি guess করতে হবে। তো এতগুলো তালার মাঝখানে একটি তালা রয়েছে বাকিগুলো থেকে ভিন্ন। এখন তোমরা কি ওই তালাটিকে খুঁজে বের করতে পারবে? যদি পারো তাহলে তালাটি খুঁজে বের করার সাথে সাথেই আমাকে কমেন্ট করে দিও। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। একটি ভিন্ন তালা এখানে রয়েছে। নেক্সট, এই নাম্বারগুলোর মধ্যে একটি এস খুঁজে বের করো কোথায় আছে। দেখো, এখানে রয়েছে একটি এস। নাম্বার 6, চলো এবার তোমাদের গণিতের টেস্ট নেওয়া যাক। এটা এতটাও কঠিন নয়। দেখো, তোমাদের সামনে দেশলাই কাঠের একটি ভুল কোশ্চেন দেওয়া হয়েছে। এখন এরই মধ্যে তোমাদের যে কোনো একটি কাঠি সরিয়ে এমন একটি জায়গায় রাখতে হবে যেখানে রাখলে কোশ্চেনটা কারেক্ট হয়ে যাবে। এখন দেখা যাক তোমাদের মধ্যে কতজন এই কোশ্চেনটা সলভ করতে পারো। তোমাদের সময় শুরু হচ্ছে এখন।
এই দেশলাইয়ের কাঠিটি এখান থেকে সরিয়ে এখানে বসাতে হবে। তো এখন দেখো কোশ্চেনটা কারেক্ট হয়ে গেল। নেক্সট, এবার এই দুটো ছবিকে দেখে তোমাদেরকে একটি জিনিসের নাম guess করতে হবে। তো এখন তোমরা বলো উত্তরটা কি হতে পারে। প্রথমটা হচ্ছে সেফ, তারপরে টিফিন। তাহলে এখানে এবার জিনিসটির নাম হয়ে যাবে সেফটি পিন। তোমরা কারা কারা এটাই guess করেছো? নাম্বার 7, এই ছবিটিকে তোমরা ভালো করে দেখো। এখানে তোমাদের বলতে হবে এই ছবিটির মধ্যে কি ভুল আছে। তো ভালো করে লক্ষ্য করো আর উত্তরটা কমেন্ট করে দাও। এখানে লেখা আছে ফ্রেশ মিট, যেটা একদম ভুল, কারণ এটা হচ্ছে একটি বইয়ের দোকান। এবার আজকের শেষের প্রশ্ন, এই দুটো ছবিকে দেখে তোমাদেরকে একটি যানবাহনের নাম guess করতে হবে। তো বলো উত্তরটা কি হতে পারে? প্রথমটা হচ্ছে বয় আকার আর তারপরে আশ, তো হয়ে গেল বাস। তো গাইস, তোমাদের মধ্যে কতজন এখানকার সব প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো অবশ্যই কমেন্ট করে বলবে। আর ভিডিওটা ভালো লাগলে